আমি এখন সকলের সামনে একটি গান পরিবেশন করবো আমার নাই তো কারু জীবন নাই তো কারু জীবন বুকে ধরে যত ফুল ফুটালম সেই ফুলের কাঁটা ছাড়া কি পেলাম ভাগ্যের পরিহাস এরিনা কেন জরানো মায়ার বাঁধ জানে বাঁধন ছেড়ে গেলে প্রভু আসবে আমার মর আমার মতন স্বপ্ন ভেঙে নিতে কেন মেদনায় দেখে দে Lord, I know.